আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে নিয়োগ পরীক্ষা আসা একটি প্রশ্নের সমাধান করব এবং সেই সাথে সেই প্রশ্নের ব্যাখ্যাও জানাবো। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতেই বাংলাদেশ ব্যাংক AD নিয়োগ পরীক্ষা 2023 সালে আসা প্রশ্নটা দেখব। প্রশ্ন বলা ছিল এরকম যে which country is known as the land of cakes. আমি আবার জানাচ্ছি প্রশ্নটা, which country is known as the land of cakes. এটার অপশন হিসেবে ছিল বেলজিয়াম, স্কটল্যান্ড, ইটালি, ফ্রান্স। এটার সঠিক উত্তর হবে হচ্ছে স্কটল্যান্ড। মানে ল্যান্ড অফ কেকস বলা হয় পৃথিবীর স্কটল্যান্ডকে। তো পৃথিবীতে স্কটল্যান্ড যেটা, সেটা হচ্ছে আপনার ল্যান্ড অফ কেকস। আসেন ল্যান্ড অফ দিয়ে আরও অনেক কিছু আছে, সেটার ব্যাখ্যা জানবো আমরা এ পাশে। ল্যান্ড অফ কেক হচ্ছে স্কটল্যান্ড, ল্যান্ড অফ পাম্পস হচ্ছে ব্রাজিল, ল্যান্ড অফ পাম্পস হচ্ছে কি ব্রাজিল, ল্যান্ড অফ ক্রপার হচ্ছে জাম্বিয়া, ল্যান্ড অফ ক্রপার হচ্ছে কি Zambia, land of rising sun Japan. আমরা কিন্তু বাংলায় এটাকে বলি সূর্যোদয়ের দেশ, ঠিক আছে। ল্যান্ড অফ লিলিস হচ্ছে কানাডা। আমি আবারও জানাচ্ছি, ল্যান্ড অফ লিলিস হচ্ছে Canada. Land of marbles Italy. Land of ice and fire এটা বলা হচ্ছে আইসল্যান্ডকে। Land of ice and fire বলা হয় আইসল্যান্ডকে। ল্যান্ড অফ ব্লু স্কাই এটা হচ্ছে মঙ্গোলিয়া। পৃথিবীর মধ্যে যে মঙ্গোলিয়া নামে একটা রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রকে বলা হয় land of blue sky. Land of midnight sun এটা বলা হয় নরওয়েকে। Land of midnight sun হচ্ছে Norway. Land of five rivers এটা হচ্ছে পাঞ্জাবকে বলা হয়। আর land of fertile fields, land of fertile fields হচ্ছে আলজেরিয়াকে বলা হয়। ব্যাংক নিয়োগ পরীক্ষা যদি ল্যান্ড সম্পর্কে কোনো প্রশ্ন আসে তাহলে এই ভিডিওই যথেষ্ট। এখান থেকে আপনি প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। যারা এই মুহূর্তে Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবাইকে Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সবাই Job অক্সিজেন ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।